বিয়ের পর আফসোস করে লাভ নেই, পরীক্ষায় ফেল করার পর আফসোস করে লাভ নেই, তাকে হারানোর পর আফসোস করে কোনো লাভ নেই। তো আজকের এই ক্লাসে আমি এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা তোমাদের শিখিয়ে দিব একটি সেন্টেন্স স্ট্রাকচার অ্যাপ্লাই করে। সেই সঙ্গে আরও দুটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার্স তোমাদেরকে শিখিয়ে দিব, যেই সেন্টেন্স স্ট্রাকচার্সগুলোকে অ্যাপ্লাই করে তোমরা প্রচুর সেন্টেন্স নিজেরাই তৈরি করতে পারবে। তো মনোযোগ সহকারে আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পরে আশা করি আজকের এই ক্লাসে তোমরা এই তিনটি sentence structures শিখে যাবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা আমি শুরুতেই বললাম যে বিয়ের পর আফসোস করে কোনো লাভ নেই, ফেল করার পর আফসোস করে লাভ নেই, তাকে হারানোর পর আফসোস করে লাভ নেই। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? তো বিয়ের পর আফসোস করে কোনো লাভ নেই, এই সেন্টেন্সটাকে আমরা এভাবে তৈরি করব, there is there is no point there is no point in regretting, there is no point in regretting after marriage. So বিয়ের পর আফসোস করে কোনো লাভ নেই, there is no point in regretting after marriage. তো আমরা জানি রিগ্রেট শব্দের অর্থ হচ্ছে অনুশোচনা করা বা আফসোস করা। তাহলে আমরা শুরুতে নিয়ে আসবো there is no point in, তারপর রিগ্রেটিং, আফটার যেই কাজটার পরে তারপরে সেই আমরা ভার্বটির সঙ্গে এখানে আইএনজি অ্যাড করব, বা যদি নাউন থাকে সরাসরি আফটারের পরে সেই নাউন ওয়ার্ডটি আমরা নিয়ে আসব। তো বিয়ের পর আফসোস করে কোনো লাভ নেই, there is no point in regretting after marriage. এই স্ট্রাকচারটাকে ফলো করে পরের সেন্টেন্সগুলি লক্ষ্য করো। ফেল করার পর আফসোস করে কোনো লাভ নেই, তো এই সেন্টেন্সটা আমরা কিভাবে বলবো? There is no point, there is no point in regretting, there is no point in regretting after, এখানে ভার্ব হচ্ছে ফেল করা, ফেইল। তো এই ফেইল ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, আফটার ফেইলিং। তো there is no point in regretting after failing. তো এবার এই স্ট্রাকচারটাকে ফলো করে নেক্সট সেন্টেন্সটা আমরা তৈরি করব, কেনার পর চিন্তা করে লাভ নেই। অর্থাৎ কোনো কিছু জিনিস কেনার পর অনেক সময় আমাদের মধ্যে এই প্রবণতাটা থাকে যে আমরা সেই বিষয়টাকে নিয়ে চিন্তা করি যে জিনিসটি কেনা আমাদের ঠিক হলো কি না বা বেশি দাম পড়লো কি না। তো কেনার পর চিন্তা করে লাভ নেই। তো এখানে একটি শব্দ একটু চেঞ্জ করা হয়েছে, আফসোস করে লাভ নেই, যেটা আগের সেন্টেন্সগুলোতে বলেছিলাম, বাট এখানে আফসোস শব্দটি আমি লিখলাম না, কেনার পর চিন্তা করে লাভ নেই। তো এই সেন্টেন্সটাকে আমরা যখন এভাবে বলবো তার ইংরেজিটা কি হবে? সো there is, শুরুটা একই রকম হবে, There is no point, there is no point in, এখানে আমরা রিগ্রেটিং এর পরিবর্তে যেহেতু বলেছি চিন্তা করে লাভ নেই, there is no point in thinking, there is no point in thinking after, কিসের পর? কেনার পর। তো এখানে কেনা ভার্ব হচ্ছে বাই, তো বাইয়ের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, আফটার বাইং। সো কেনার পর চিন্তা করে লাভ নেই, there is no point in thinking after buying, কেনার পর চিন্তা করে লাভ নেই। তো আরেকটি সেন্টেন্স এই স্ট্রাকচার দিয়ে দেখাচ্ছি, হারানোর পর আফসোস করে কোনো লাভ নেই। অর্থাৎ কাউকে হারানোর পর আমরা বলে থাকি হারানোর পর আফসোস করে লাভ নেই। তো এই সেন্টেন্সটা আমরা একই রকমভাবে তৈরি করব, there is there is no point, there is no point in, এখানে আফসোস করে লাভ নেই। তো আগের সেন্টেন্সগুলোর মতো এখানে আমরা বলবো regretting, there is no point in regretting, there is no point in regretting after, হারানোর পর, আফটার লুজিং। তো হারানোর পর আফসোস করে লাভ নেই, এই সেন্টেন্সটাকে আমরা বলবো there is no point in regretting after losing. তাহলে এই একটি স্ট্রাকচার দিয়ে চারটি সেন্টেন্স আমি দেখালাম। আশা করি এই চারটি সেন্টেন্সের মধ্য দিয়েই তোমরা এই স্ট্রাকচারটাকে বুঝে ফেলেছো এবং এই স্ট্রাকচারটাকে ফলো করে তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলোকে নিজেরা তৈরি করবে। তো এবার আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগে জানলে ভালো হতো, আগে কিনলে ভালো হতো, অর্থাৎ জিনিসটা এমন একটা সময় কিনেছি দাম বেশি, আগে কিনলে ভালো হতো। তো এই জাতীয় সেন্টেন্সগুলো তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো আগে জানলে ভালো হতো, তো এই সেন্টেন্সটাকে আমরা এভাবে তৈরি করব, it would have been, it would have been better, it would have been better, it would have been better. কি করলে ভালো হতো? আগে জানলে, it would have been better to, তারপর আমরা সেই ভার্বটিকে নিয়ে আসবো, অর্থাৎ যেই কাজটি করলে ভালো হতো। তো it would have been better to জানলে, to know, কখন? আগে, আর্লিয়ার। তো আগে জানলে ভালো হতো, it would have been better to know earlier, আগে জানলে ভালো হতো। তো এই স্ট্রাকচারটাকে ফলো করে পরের সেন্টেন্সটি আমরা তৈরি করব, আগে কিনলে ভালো হতো। একই রকমভাবে it would have been, it would have been better, it would have been better, এখানে কিনলে ভালো হতো, to buy, it would have been better to buy earlier, অর্থাৎ আগে কিনলে ভালো হতো। তো আরেকটি সেন্টেন্স রয়েছে, আগে জানালে ভালো হতো, বিষয়টা আমরা জানাতে দেরি করে ফেলেছি, আগে জানালে ভালো হতো। তো it would have been, it would have been better, it would have been better to inform, এখানে জানানো verb, to inform earlier, it would have been better to inform earlier, আগে জানালে ভালো হতো। তাহলে এই স্ট্রাকচারের মধ্যে যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে, শুরুতে আমরা নিয়ে আসবো it would have been better, it would have been better to, it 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 would have been better to, তারপর আমরা নিয়ে আসবো ভার্বের মেইন ফর্ম, অর্থাৎ যে কাজটা করলে ভালো হতো সেই ভার্বটি নিয়ে আসবো, তারপর আর্লিয়ার। তো এই স্ট্রাকচার দিয়ে তোমরা এখন এই সেন্টেন্সগুলো তৈরি করতে পারবে। তো আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট, ডাক্তাররা এরকমই হয়, মেয়েরা এরকমই হয়। তো আমরা বিভিন্ন সময় কথাবার্তায় এই সেন্টেন্সগুলো ব্যবহার করি যে ডাক্তাররা সুযোগ পেলেই রোগীর গলা কেটে নিয়ে নেয়, অর্থাৎ প্রচুর টাকা পয়সা তারা বিল তোলে বিভিন্ন উপায়ে। তো ডাক্তাররা এরকমই হয়, মেয়েরা এরকমই হয়, ছেলেরা এরকমই হয়। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো ডাক্তাররা এরকমই হয়, doctors are like that, doctors are like that, ডাক্তাররা এরকমই হয়, মেয়েরা এরকমই হয়। So girls, girls are like that, girls are like that, মেয়েরা এরকমই হয়। তাহলে আজকের ক্লাসে তিনটি সেন্টেন্স স্ট্রাকচার শেখালাম। তো এই স্ট্রাকচারগুলোকে অ্যাপ্লাই করে তোমরা নিজেদের মতো সেন্টেন্সগুলো তৈরি করবে এবং ক্লাসটি বুঝতে যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো ক্লাসটি দেখার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।